হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমরা তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কিভাবে দাদা বৌদির বিরিয়ানি তোমরা বাড়িতে বানাতে পারবে সেই ভিডিও, সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। বিরিয়ানি তৈরি করার জন্য আমাদের যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে আলু। সেই জন্য আমরা কয়েকটা আলুর ছাল ছুলে কেটে নিচ্ছি। খুব বড় বড় সাইজের আলু নিতে হবে বিরিয়ানি তৈরি করার জন্য। কয়েকটা রসুনের টুকরো ছিলে নিলাম। এবার ওইগুলোকে একটা থালার মধ্যে রাখলাম, পরে এইগুলো বাটা হবে। তারপর একটা আদার টুকরো ছুলে নিলাম। এবার আদার টুকরোটাকে বটি দিয়ে কুচি কুচি করে কেটে একটা থালার মধ্যে রাখলাম। আর দরকার আমাদের যেটা মেন সেটা হচ্ছে পেঁয়াজ। বিরিয়ানি তৈরি করার জন্য একটু বেশি পরিমাণ পেঁয়াজ প্রয়োজন, তাই পেঁয়াজের খোসাগুলো আমরা ছাড়িয়ে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে একটা থালার মধ্যে রাখলাম। এটা হচ্ছে বিরিয়ানি তৈরি করার জন্য কম্বো প্যাক। এর মধ্যে সমস্ত রকমের আইটেম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, তারপরে বিভিন্ন ধরনের গরম মশলা টাইপের যেটা বিরিয়ানিতে ইউজ করা হয় সেগুলো আছে, যার মূল্য 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। এছাড়াও আমাদের প্রয়োজন কেশর, আলু বোখরা, গোটা ধনে, টক দই এবং গরু বা মোষের দুধ আর খোয়া ক্ষীর। বিরিয়ানি তৈরি করার জন্য বাসমতি চালের প্রয়োজন, সেটা আমরা আগের থেকে পরিমাণ মতো নিয়ে ধুয়ে একটা জায়গায় রেখে দেব। গরম মশলা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন গোটা জিরে, এলাচ, লবঙ্গ, সামরিচ, জায়ফল, জৈত্রী, গোটা ধনে আর দারচিনি। এইগুলো সব কম্বো প্যাকের মধ্যেই ছিল, শুধু আমরা গোটা জিরে আর গোটা ধনেটা অ্যাড করেছি। এগুলোকে আমরা একটা গরম শুকনো কড়াইতে ভেজে নেব। এরপর হালকা গন্ধ বেরোলেই আমরা ওগুলোকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর কেটে রাখা আদা আর রসুন আমরা একসাথে বেটে নিলাম। এরপর একটা গরম কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিলাম। তারপর এক চামচ মতন ঘি দিলাম ওই সাদা তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজার জন্য। এবার কুচিয়ে করে রাখা পেঁয়াজগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রায় 10 থেকে 15 মিনিট ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজটার কালার ব্রাউন হয়ে যায়। পেঁয়াজটার কালার চলে এসেছে। এবার পেঁয়াজটার মধ্যে পরিমাণ মতো জল, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আমরা ওর মধ্যে যোগ করলাম। এরপর ছুলে রাখা আলুগুলোকে আমরা ওই মশলার মধ্যে দিলাম। তারপর আলু থেকে যাতে ভালো গন্ধ আসে তার জন্য দু এক ফোঁটা মিঠে আতর আমরা ওই আলুর মধ্যে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওই কড়াইয়ের উপরে একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে আলুটা 60% মতো সেদ্ধ হয়ে আসে।
5-6 মিনিট পর ফিরে এসে দেখলাম আলুগুলো 60% মতন সেদ্ধ হয়ে গেছে। তাই আমরা আলুগুলোকে মশলা থেকে আলাদা করে তুলে নিলাম। এবার ওই মশলার মধ্যে সামান্য পরিমাণ জল যোগ করে কেটে রাখা চিকেনের পিসগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ ও আদা রসুনের বাটাটা ওই চিকেনের মধ্যে যোগ করে সামান্য পরিমাণ টক দই উপর থেকে ছড়িয়ে ঘেঁটে নিলাম। এবার চিকেনটা 80% মতো সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে আমরা কড়াইটা ঢাকা দিয়ে দেব। এবার অন্যদিকে হাঁড়িতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি বাসমতি চালটাকে সেদ্ধ করার জন্য। গরম হাঁড়ির ঢাকনার উপরে দুটো তেজপাতা, দুটো দারচিনি আর গোটা গোলমরিচ ছিল না, তাই গুঁড়ো করে রাখা গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর পরিমাণ মতো লবণ রেখেছি। জলটা গরম হয়ে আসলে হাঁড়ির ঢাকনার উপরে রাখা জিনিসগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। জলটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ধুয়ে রাখা বাসমতি চাল ওই জলের মধ্যে দিয়ে দিলাম। চালটাকে 60% মতন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর ফাঁকেই আমাদের একটা বাটিতে অল্প পরিমাণ দুধ, খোয়া ক্ষীর আর গুঁড়ো করে রাখা এলাচ নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর একটা বাটিতে সামান্য পরিমাণ জল, 1 চামচ গোলাপ জল আর 2 চামচ কেওড়া জল, তার সাথে কেশর আর মিঠে আতর 2-1 ফোঁটা যোগ করে আরেকটা মিশ্রণ তৈরি করে নিলাম। চালটা 60% সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা চাল থেকে জলটাকে গড়িয়ে নিলাম। এদিকে মাংসটা 80% মতো সেদ্ধ হয়ে এসেছে। এরপর ওই সেদ্ধ হয়ে যাওয়া মাংসের মধ্যে তুলে রাখা আলুগুলোকে এক এক করে আমরা সাজিয়ে দিলাম। তারপর 2-1 পিস আলু বোখরা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ উপর থেকে টক দই দিয়ে দিলাম। আগের থেকে গুঁড়ো করে রাখা গরম মশলাটা ওর উপরে কিছুটা পরিমাণ ছড়িয়ে দিলাম। এরপর হাঁড়ি থেকে অর্ধেক পরিমাণ ভাত নিয়ে ওই কড়াইয়ের উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর আগের থেকে করে রাখা দুধের মিশ্রণটা ওর উপর ছড়িয়ে দিয়ে আর বাকি ভাতটা ওই কড়াইয়ের উপরে ভালো করে রেখে সমান করে দিলাম। এবার ওই গুলে রাখা আরেকটা মিশ্রণ, যেটা কেশর মিশ্রণটা, ওর উপরে দিলাম। তারপর সামান্য পরিমাণ গরম মশলা আর 1 চামচ মতন ঘি দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে দিলাম।
কড়াইটাকে ভালো করে এয়ারটাইট করে নিতে হবে, যাতে ভেতরের বাষ্পটা কোনোভাবেই বাইরে বেরিয়ে যেতে না পারে। তার জন্য আমরা আটা নিয়ে নিলাম এবং এই আটার দলাটাকে কড়াইয়ের চারিদিকে ভালো করে জড়িয়ে দিলাম কড়াই আর ঢাকার সাথে। এরপর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট রাখবো। তারপর কিছুক্ষণ লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট রাখবো এবং সবশেষে 5 মিনিট কড়াইটা এমনি উইদাউট ফ্লেমে বসে থাকবে। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর এবার কড়াইয়ের উপর থেকে ঢাকনাটা সরবে। তার জন্য কড়াইয়ের উপর থেকে আটার প্রলেপগুলোকে সরিয়ে নেওয়া হলো। কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখলাম বিরিয়ানিটা খুব দারুণ দেখতে হয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। গরম গরম বিরিয়ানিটা এবার আমরা প্লেটে সার্ভ করে নেব। আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। আর আজকের জন্য ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।